মীম সাকিন আসলে মিম অক্ষরের উপরে সাকিনকে বোঝায়। মীম সাকিন বলতে মিম অক্ষরের উপরে সাকিনকে বোঝায়। যদি আমি বলি নুন সাকিন, তাহলে কি হবে? নুন অক্ষরের উপরে সাকিনকে বোঝাবে। তাহলে দেখেন, কুরআন বিশুদ্ধ তেলাওয়াত শেখার জন্য আপনাকে এই নিয়মটা জানতে হচ্ছে। অর্থাৎ শব্দের মধ্যে মিম অক্ষরে সাকিন থাকলে ওই মিমটাকে কিভাবে পড়বেন সেটাও একটা নিয়ম। এই জন্য কোরআন আসলে আল্লাহর বিশেষ মুজিজা, যে আপনি কোরআনে শব্দের মধ্যে যে মিম অক্ষরে সাকিন থাকবে, এই সাকিনটাকে কিভাবে পড়বেন সেটাও আপনাকে জানতে হবে। তা আমরা এই জন্য আজকে আমরা মীম সাকিনের নিয়ম পড়ব। তাহলে আমরা তো বুঝলাম যে মীম সাকিন কাকে বলে, মিমের উপরে সুকুন বা সাকিন। এটা কেন পড়ব? কারণ কোরআনে প্রায় পাঁচশো বার, পাঁচশো জায়গাতে মিম অক্ষরের উপরে সাকিন আছে এরকম শব্দ আছে। তাহলে মিম অক্ষরে সাকিন আছে এরকম শব্দ কোরআনে পাঁচশো জায়গাতে আছে। মিম অক্ষরের নিয়ম হচ্ছে তিনটা। মীম সাকিনের নিয়ম কি? তিনটা নিয়ম। এক নম্বর নিয়ম হলো ইকফা। ইকফা শব্দের অর্থ গোপন করে পড়া। ইকফা শব্দের অর্থ গোপন করে পড়া। আর বিধানগত দিক থেকে ইকফা হলো গুন্না করে পড়া। ইকফা মানে কি? গোপন করা মানেই হলো গুন্না করা। ম্যাক্সিমাম জায়গাতে দেখবেন গোপন মানেই হলো গুন্না। গোপন মানে কি? গুন্না। কারণ গুন্না করতে গেলেই সেটা কি হয়? অক্ষরটা অস্পষ্ট হয়ে যায়। গুন্না করতে গেলেই অক্ষরটা অস্পষ্ট হয়ে যায়। যদিও মিম সাকিনের ক্ষেত্রে অতটা স্পষ্ট হয় না গুন্নাটা, বা অস্পষ্টতা অতটা বেশি হয় না। তো আমরা এখন চলে যাব মিম সাকিনের নিয়ম। ইকফা কখন হবে? যখন মিম অক্ষরে সাকিন হবে এবং তারপরে একটা বা অক্ষর আসবে। আবারও বলছি, মিম সাকিন তার পরবর্তী অক্ষর হবে বা, অন্য কোনো অক্ষর না। যদি মিম সাকিনের পরে বা অক্ষর আসে তাহলে ওই মিমটাকে আপনি অবশ্যই গুন্না করে পড়বেন।
আপনি মিমটাকে গুন্না করে পড়বেন। আসলে গুন্না করা কি বোঝায়? গুন্না মানে হচ্ছে এক জায়গাতে স্টে করা, অবস্থান করা। যেমন আমরা যদি এখানে ইয়াইজুকুম বিহ বলতাম তাহলে কিন্তু গুন্না হতো না, বরং আমরা কি বলবো এখানে? ইয়াইজুকুম, কুম, এই যে কুম বলে আমরা এক জায়গাতে স্টে করতেছি, এইটাই হলো গুন্না। তাহলে গুন্না হলো কোনো একটা অক্ষরের উপরে কি করা, পড়া চালিয়ে যাওয়া, অর্থাৎ স্টে করা পরবর্তী অক্ষর ধরার আগ পর্যন্ত। যেমন এখানে দেখেন মিম সাকিনের পরে বা অক্ষর আছে, এই জন্য মিমটাকে আমরা কি করে পড়ব, এখানে একটু বেশি সময় স্টে করব। যেমন ইয়াইজুকুম বিহি, সবাই বলি, যারা আছেন তারা বলেন ইয়াইজুকুম বিহি।
ইয়াইজুকুম
ইয়াইযুকুম বিহি।
তাহলে গুন্নাটা হচ্ছে কিসের উপরে?
ইয়াইযুকুম
মিম সাকিনের উপরে।
বিহি।
কিসের উপরে গুন্না হচ্ছে?
মিম সাকিন, মিমের উপর, মিম সাকিন।
মিম সাকিনের উপরে গুন্না হচ্ছে। কিন্তু এই গুন্নার পরিমাণ কিন্তু একালিপ মাদের সম পরিমাণ গুন্না হবে। ওয়াতুযাক্কিহিম বিহা,
ওয়া তুজাক্কিহিম
একসাথে বলি সবাই আমরা, ওয়াতুযাক্কিহিম
وتزكيهم بها.
বিহা।
বিহা।
তুজাক্কিহিম বিহা।
وتزكيهم بها.
ওয়াতুযাক্কিহিম বিহা।
وتزكيهم
তুজাক্কিহিম বিহা।
وتزكيهم
সতেরোশো পঞ্চাশ কত?
বিহা।
بها.
অতুজাক্কি, এখানে কিন্তু ইয়ামাদ আছে, তারপরে কি আছে?
তুযাক্কি
মিমে সাকিন। তাহলে মিমে সাকিনের পরে বা আছে, তার মানে বা মিমে কি করতে হবে?
সাকিন।
গুন্না করতে হবে।
গুন্না।
আম বাঈদুন,
আম বাঈদ
আম বাঈদুন।
তাহলে এখানে গুন্না হবে কিসে?
بعيد.
বায়ের উপরে।
মিমের
এখানে কিসে গুন্না হবে? সরি, মিমের উপরে। কিসে গুন্না হবে? মিমের উপরে গুন্না হবে, ঠিক আছে? এখানে মিমে গুন্না হবে। কিভাবে গুন্না হবে? আম বাঈদুন,
আম বাঈদুন।
আম বাঈদুন।
أم بعيد.
তাহলে আম বাঈদুন।
আম
আম
أم
বাঈদুন।
বাঈদুন।
بعيد.
তারপরে দেখেন বা'দাহুম বিবা'দিন।
বা'দাহুম বিবা'দিন।
এখানে বা'দাহুম, হুম মিমে কিন্তু গুন্না, বা'দাহুম বিবা'দিন।
বা'দাহুম
بعدهم ببعد.
বিবা'দিন।
তাহলে এই মিমে গুন্নার মূল কারণ কি? তার পাশে কি আছে?
বাহ।
বা অক্ষর আছে। বা'দাহুম বিবা'দিন।
বা'দাহুম
بعدهم ببعد.
বিবা'দিন।
তাহলে আমরা প্রথম নিয়মটার নাম কি বললাম? ইকফা। কখন ইকফা হবে? মিম সাকিনের পরের অক্ষর যদি বা হয়, অক্ষরে কি আছে না আছে সেটা কিন্তু এখানে কোনো ব্যাপার না। বায়ের উপরে জবর আছে নাকি জের আছে নাকি পেশ আছে, এইগুলো ম্যাটার করবে না। বরং মিম সাকিনের পরেই ও যদি বা অক্ষর আসে, সেটা একই শব্দেও হতে পারে, ভিন্ন শব্দেও হতে পারে, সকল অবস্থাতেই মিমকে গুন্না করে পড়তে হবে। এটা হলো ইকফা। সকল অবস্থাতে মিমকে গুন্না করে পড়াটাই হলো কি? ইকফা।
ইকফা।
দুই নম্বর নিয়ম হলো ইদগাম। ইদগামের শাব্দিক অর্থ হলো মিলিয়ে পড়া। ইদগামের শাব্দিক অর্থ কি? মিলিয়ে পড়া। যেমন দেখেন, আহ, আমরা একটু দেখব যে কিভাবে মিলাচ্ছি আমরা। দেখেন এখানে কিন্তু মিম মিম সাকিন, ঠিক না? তারপরে কি আছে? মিমে তাজদিদ। এই ইদগামের অক্ষর কিন্তু একটা, সেটা কি? মিম। তাহলে ইদগামের অক্ষর হলো একটি, সেটা সেটা হলো মিম। তো মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিলিয়ে পড়তে হবে। মিলিয়ে কিভাবে পড়লাম এবার একটু দেখাই। সেটা হলো দেখেন এখানে মিমের উপরে সাকিন আছে, এখানে মিমের উপরে তাজদিদ আছে। সাকিন এবং তাজদিদ যদি পাশাপাশি থাকে তাহলে কোনটা প্রাধান্য পায় পড়ার ক্ষেত্রে? হুম,
তাসদিদ।
তাজদিদটা প্রাধান্য পায়। তাহলে আপনি দেখেন কিভাবে মিলাচ্ছেন।
জি।
এই এটা একটা শব্দ, পাশে আরেকটা। আপনি কি করলেন? এই হাটা কিন্তু, এই হা পেশ হু, এটা কাকে ধরবে? এটা এটা কানেক্ট করবে মিমকে, পরবর্তী মিমকে, সেকেন্ড মিমকে।
তাসদিদ ওয়ালা মিমকে।
তাহলে কি এটার সাথে এটা মিলানো হচ্ছে না?
হুম।
এখন বলি, এটা তো মিলানো একটা ব্যাপার গেল, কিন্তু এখানে গুন্নাও হবে, যেহেতু মিমে তাজদিদ আছে। দেখেন, আপনি যদি ওয়াজিব গুন্নাও ধরে নেন কথার কথা, তাও তো গুন্না। আমরা ওয়াজিব গুন্না কি বলেছিলাম গত ক্লাসে? নুন এবং মিমে যদি তাজদিদ থাকে গুন্না করা ওয়াজিব হয়, ঠিক না?
হুম।
নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। এখন আপনি এখানে মিমে তাজদিদ দিচ্ছেন, তাহলে আপনি এখানে গুন্না করবেন না? বলেন, গুন্না করবেন কি না?
জি।
হ্যাঁ, তাহলে গুন্নাটা করবেন হচ্ছে সেকেন্ড মিমে, আর পড়বেনও সেকেন্ড মিম।
পরে
কারণ আপনি যদি এই মিমটা পড়েন তাহলে এই মিমটা তো পড়ার কোনো সুযোগ থাকবে না আপনার, কারণ তাজদিদকে তো আরেকটা পূর্বের অক্ষর কি করবে, কানেক্ট করবে। তো পূর্বের অক্ষর তো আপনি পড়েই ফেলেছেন, তাহলে কানেক্ট করবে কিভাবে?
যোগাযোগ।
ওই জন্য সাকিনটাকে লিখতে আর লিখবেন, কিন্তু পড়বেন কি পরবর্তী মিম, তাজদিদ ওয়ালা মিমকে পড়বেন। এটা হলো ঈদগাম। এই জন্য এটাকে বলা হয় মিলিয়ে পড়া। তাহলে আমরা এখানে একটু পড়বো, লাহুম মা
লাহুম মা
আলাইকুম মিন।
আলাইকুম
আলাইকুম মিন।
আলাইকুম মিন।
তাহলে এই কাপটা কাকে ধরলো?
মিম।
মিমকে, মিম তাসদিদকে।
তাজদিদ ওয়ালা মিমকে।
তাজদিদ হলো মিম।
তাহলে এখানে এদগমের অক্ষর কোন মিম বলেন তো? এই মিমটা হলো তাই এদগমের অক্ষর। এদগমের মাত্র একটি অক্ষর, মিম সাকিনের এদগমের একটি মাত্র অক্ষর, সেটা হলো মিম। তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে অবশ্যই দেখতে পাবেন সেকেন্ড মিমে তাজদিদ আছে। যদি কোনো কারণে তাজদিদ দেখা না যায়, তাজদিদ দিয়ে পড়তে হবে। তাহলে এটা কিভাবে পড়বেন? আলাইকুম মিন বলেন।
আলাইকুম মিন।
মিন।
ইয়াতিকুম মাসালু।
ইয়াহতিকুম মাসালু।
ইয়া
ইয়াতিকুম মাতালু।
ইয়া, এখানে একটা নিয়ম বলি, এখানে কিন্তু এটা হামজা, হামজার উপরে যখন সাকিন আসে তখন ওই হামজাটাকে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত উচ্চারণ করতে হয়। ইয়াতিকুম, এটা ধাক্কা। আর যদি স্বাভাবিক ধাক্কা না দেন তাহলে কি হবে? ইয়া, ইয়াতিকুম, ইয়াতিকুম হয়ে গেল, ঠিক না? তাহলে ধাক্কা হলে কিভাবে হবে? ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম।
একসাথে বলবো আমরা, ইয়াতিকুম
ইয়াতিকুম
ইয়া।
মাসালু।
মাসালু।
ইয়াতিকুম
ইয়াতিকুম
মাসালু।
মাসালু।
ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম
ইয়াতিকুম
يأتكم مثل
মাসালু।
ফামিনহুম মান।
فمنهم من
তাহলে এখানে হুম কোনটা বলতে, এই হা সেকেন্ড মিমকে কানেক্ট করলো, গুন্না হবে। ফামিনহুম মান।
ফামিনহুম মান।
فمنهم من।
আচ্ছা, তাহলে আমরা মিম সাকিনের কয়টা নিয়ম পেলাম? দুইটা নিয়ম। একটা হচ্ছে মিম সাকিনের ইখফা, সেটা কখন হয়? মিম সাকিনের পরে যদি বা অক্ষর থাকে তাহলে সেটা মিম সাকিনের ইকফা হয়। আর মিম সাকিনের ইকফা মানেই হলো মিমকে কি করে পড়া? গুন্না করে পড়া। আর মিম সাকিনের ইদগম হলো মিম সাকিনের পরে আরেকটা মিম আসবে, আর সেকেন্ড মিমে কি হবে তখন?
হুম।
তাজদিদ হবে। আর ফার্স্ট মিমটা তখন পড়ার ক্ষেত্রে পড়া হবে না। ক্লিয়ার? তাহলে আমরা মিম সাকিনের বা বার সাথে রিলেটেড কোন নিয়ম? ইকফা। আর মিমের সাথে রিলেটেড কোন কোন অক্ষর, মানে কোন নিয়ম? ইদগম। তাহলে বা এবং মিম ছাড়া বাকি আছে কয়টি অক্ষর?
ইদগাম।
সাতাশটা, আঠাশ, ছাব্বিশটা।
ছাব্বিশটা। কারণ একটা অক্ষর তো উচ্চারিত হয় না, আলিফটা তো উচ্চারিত হয় না, সেই জন্য ছাব্বিশটি অক্ষর আছে। এই ছাব্বিশটি অক্ষরের কোনো একটা অক্ষর যদি মিম সাকিনের পরে আসে, যেমন দেখেন এখানে দেখা যাচ্ছে মিম সাকিন তারপরে কিন্তু ওয়াও আছে, এখানে মিম সাকিন তারপরে কিন্তু ফা আছে, এর কোনো ক্ষেত্রেই আর গুন্না হবে না। মনে রাখবেন, ইজহার যেখানে গুন্না নাই সেখানে, ইজহার নাম ধারণ করলেই সেটা কি হবে না? গুন্না হবে না। ইকফা যেখানে গুন্না সেখানে, ইদগম যেখানে গুন্না সেখানে আছে, ব্যতিক্রম আছে অন্য নিয়মে। এখন দেখেন এখানে দেখেন আলাইহিম, আলাইহিম, এখানে মিম সাকিন, তারপরে কি অক্ষর আছে? ওয়াও। তা মিম সাকিনের পরে ওয়াও আসুক বা যাই আসুক না কেন, বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষরের ক্ষেত্রে কি হবে না? মিম সাকিনে গুন্না হবে না। তাহলে এখানে যেখানে গুন্না হবে না সেখানে কি করতে হবে? দ্রুততার সাথে পড়তে হবে। মাদ যেমন না থাকলে দ্রুত পড়তে হয়, গুন্না না থাকলেও কি করতে হয়? হুম, গুন্না না থাকলেও দ্রুত দ্রুততার সাথে পড়তে হয়। যেমন আলাইহিম
তাড়াতাড়ি করতে হবে।
দ্রুত পড়তে হয়, স্পষ্ট।
ওয়ালাদ-দাল্লিন, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে কিন্তু আমরা গুন্না করি নাই, সবাই বুঝেছেন তো? এরপরে দেখেন হুম ফিহা, এখানে হুমে কিন্তু গুন্না নাই, কারণ কি এরপরে ফা অক্ষর আছে, ফা তো আর ইকফার অক্ষরও না, এদগমেরও অক্ষর না, এই জন্য এখানে কি হবে না, গুন্না হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? হুম ফিহা, সবাই বলি
هم فيها
হুম ফিহা।
হুম ফিহা।
هم فيها
এখানে হুমে মিমে কি, হুমের যে মিম আছে মিমে গুন্না হবে না, তাহলে হুম ফিহা।
হুম
هم فيها।
তাহলে আমরা মিম সাকিনের কয়টা নিয়ম পড়লাম?
তিনটা।
তিনটে।
তিনটা নিয়ম পড়লাম। প্রথম নিয়মটা কি? ইকফা। ইকফা কখন হবে? মিম সাকিনের পরের অক্ষর যদি কি হয়, বা হয়, তাহলে সেই মিম সাকিনটাকে কি করতে হবে?
বা।
গুন্না সহ পড়তে হবে। যেমন এখানে দেখেন মিম সাকিনের পরে বা আছে, তাহলে এই মিম সাকিনটাকে গুন্না করতে হবে। এটার নাম হচ্ছে ইকফা, একটা মাত্র অক্ষর মিম সাকিনের ইকফার। আর একটা হলো মিম সাকিনের ইদগাম। ইদগাম অর্থ হলো মিলিয়ে পড়া, কিন্তু ইদগামে কি হবে? গুন্না হবে। মিম সাকিনের পরের অক্ষর যদি মিম হয় তখন সেকেন্ড মিমে কি হবে? তাসদিদ হবে, আর সেকেন্ড মিমকেই পড়তে হবে এবং সেখানে গুন্না হবে। এরপর হলো, এটা হলো ইদগাম। তাহলে ইকফার হলো একটি মাত্র অক্ষর, সেটা হলো বা, আর ইদগামের একটি মাত্র অক্ষর সেটা হলো মিম। এই দুইটা অক্ষর ছাড়া বাকি যে ছাব্বিশটি অক্ষর রয়েছে, এই ছাব্বিশটি অক্ষরের কোনো একটি অক্ষর যদি মিম সাকিনের পরে আসে তাহলে কিন্তু ওই মিমকে কি করব না আমরা, গুন্না করব না। তাহলে আমরা গুন্না গত সপ্তাহে পড়েছিলাম ওয়াজিব গুন্না, কি বলেছিলাম? মিম নুনে তাজদিদ গুন্না করা ওয়াজিব। অর্থাৎ নুন এবং মিমে যদি তাজদিদ থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে সেখানে গুন্না করতে পারেন। এটা হচ্ছে গুন্নার নিয়ম। তা আমাদের গুন্নার নিয়ম টোটাল কিন্তু তিনটা। একটা হচ্ছে মিম সাকিনের মিম সাকিনের নিয়ম, আরেকটা হলো আপনার যেটা আমরা বললাম যে ওয়াজিব গুন্না, গত ক্লাসে আমরা পড়েছি, আরেকটা হচ্ছে নুন সাকিনের গুন্না। তো মিম সাকিনের নিয়ম আমরা কি বলেছি? মিম অক্ষরের উপরে সাকিন, তাহলে নুন সাকিনের নিয়ম কি হবে?
নুনের উপর সাকিন।
হ্যাঁ, নুন অক্ষরের উপরে সাকিন হবে। তাহলে নুন সাকিনের নিয়ম কি হবে? নুন অক্ষরের উপরে সাকিন হবে। এবার আমরা একটু দেখি কোরআন থেকে উদাহরণ আমরা দেখব। কোরআন থেকে না দেখলে আসলে কি হয় না, আত্মবিশ্বাস বাড়ে না, ঠিক না? মনে হয় যে এটা মনে হয় সাধারণ পড়া, এটা মনে হয় কোনো ব্যাপার না, কিন্তু কোরআন যখন আসে তখন একটু মাথার মধ্যে একটু হুম দেখেন এখানে আমরা কোরআনটা একটু বের করে আপনাদেরকে দেখাচ্ছি। মীম সাকিনের নিয়ম সব জায়গায় নাও থাকতে পারে, যেহেতু পাঁচশো জায়গাতে হবে তাহলে তো সব জায়গায় থাকবে না, এটাই স্বাভাবিক, ঠিক না? পাঁচশো জায়গাতে যদি থাকে তাহলে সব জায়গায় থাকবে না, এটাই স্বাভাবিক। যেমন দেখেন এখানে ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এখানে দেখেন যদি আপনি এখানে ঠিক করে পড়েন, নিয়ম করে নিয়ম ঠিক করে পড়েন, তাহলে এখানে মিম সাকিন আছে না? দেখেন তো, এই যে এটা মিম সাকিন না, তারপরে আরেকটা কি আসছে, মিম আসছে কিন্তু। এখন আপনি এই দুইটা যদি একসাথে পড়েন তাহলে নিয়ম কি বলেন তো? এই পরবর্তী মিমে তাজদিদ নাই, কিন্তু আপনাকে কি করতে হবে?
দিয়ে নিতে হবে।
তাজদিদ দিয়ে পড়তে হবে, তাজদিদ দিয়ে পড়তে হবে। কিভাবে পড়বেন? আপনি পড়বেন হলো যে ফিহা বিইযনি রাব্বিহিম, রব্বিহিম, তার মানে এই হাটা কোন মিমকে ধরলো বলেন তো?
পরের মিম।
সেকেন্ড মিমকে ধরলো। প্রথম মিমে কিন্তু সাকিন আছে, সেকেন্ড মিমে কিন্তু তাজদিদ নাই। তাহলে কিভাবে ধরলো? ওই যে নিয়ম, মিম সাকিনের পরে মিম থাকলে কি হবে? সেটা তাজদিদ দিয়ে পড়তে হবে, এবং সেটা কি হবে? মিম সাকিনের ইদগাম হবে। ইদগাম অর্থ কি? মিলিয়ে পড়া। তাহলে কি কে কিভাবে মিলাবো? এই হা, হায়ের নিচে জের আছে, এই হাটা কাকে ধরবে? সেকেন্ড মিমকে তাজদিদ হিসাবে ধরবে। তাহলে এটা মিম সাকিনের কি হলো? ইদগাম। দেখি আমরা আর কোনো নিয়ম আছে কিনা মিম সাকিনের, একটু কম থাকবে, এটা স্বাভাবিক বলতেছি আমি। আহ এরপরে হচ্ছে কমই পাওয়া যাবে, অথবা এই তিরিশ পাড়ার দিকে পাওয়াই যাবে না, এরকম হতে পারে। দেখি তারপরেও আমরা একটু খুঁজে দেখব। উম এরপর এরপর হচ্ছে হম আচ্ছা বলেন তো এইটা কি গুন্না? আমরা তো গত ক্লাসে পড়েছিলাম, এটা কি গুন্না?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না, মাশাআল্লাহ। এটা কি গুন্না? ফাআম্মা কি গুন্না?
এটা ওয়াজিব গুন্না।
এটা ওয়াজিব গুন্না, মাশাআল্লাহ, এটা সুন্দর হচ্ছে। তারপরে দেখেন আহ মীম সাকিনের নিয়ম এখানে আসলে বেশি নাই, আমাদের অন্যদিকে যেতে হবে। এইখানে দেখেন ফাজআলাহুম, ফাজআলাহুম, এখানে মিম, মিমে সাকিন আছে না? তারপরে কি অক্ষর আছে?
কাপ।
কাফ। কাফ কিসের অক্ষর?
ইজহারের।
ইজহারের অক্ষর, এই জন্য এই হোমে কিন্তু গুন্না হবে না। আবার দেখেন এখানে কাইদাহুম ফি, কাইদাহুম ফি, এখানে মিম সাকিনের পরে কি আছে?
ফা।
মিম সাকিনের পরে ফা আছে, ফা থাকলে এটাও কিন্তু মিম সাকিনের ইজহার।
ফা ফা।
আবার দেখেন এখানে ওয়ারসালা আলাইহিম তায়রান, ওয়ারসালা আলাইহিম মিম সাকিন, তারপরে কি আছে? ত আছে।
ত।
তাহলে মিম সাকিনের পরে যদি ত আসে তাহলে এটা কি নিয়ম হবে? মিম সাকিনের
ইজহার।
ইজহার।
ইজহার। তার মানে এই মিমে কিন্তু গুন্না হবে না। তাহলে মিমে গুন্না হবে কয় জায়গাতে? দুই জায়গাতে। একটা হচ্ছে ইকফা আর একটা কি?
ঈদগাম।
ইদগাম। একটা ইকফা আর একটা কি?
ইদগাম।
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 ইকফা হচ্ছে গুণ বা অক্ষর আসলে ইকফা, আর মিম আসলে কি হবে? ইদগাম।
ইদগাম।
ঈদগম।
বা আসলে ইকফা, মিম আসলে ইদগাম।
ঈদগম।
ক্লিয়ার এবার?
জি।
তাহলে আমরা এখানে কিন্তু ইজহার পেলাম, এখনো ইকফা বা এখানে দেখ, এইবার একটা ইদগাম পেয়ে গেলাম। দেখেন আল্লাযী আত'আমাহুম মিন জু' আত'আমাহুম, এখানে এই এই হাটা কাকে ধরবে?
পরের মিমকে, তাজদিদ ওয়ালা মিমকে।
সেকেন্ড মিমকে ধরবে। তার কারণ হলো প্রথম মিমটা সাকিন যুক্ত, সেকেন্ড মিমটা তাজদিদ যুক্ত। আমরা নিয়ম বলেছিলাম মিম সাকিনের পরে মিম আসলে সেকেন্ড মিমে অবশ্যই তাজদিদ দিতে হবে, না থাকলে আর তো থাকবেই তাজদিদ। তাহলে এখানে গুণনা করব আল্লাযী আত'আমাহুম হুম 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 বলে গুণনা করতে হবে। মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে সেকেন্ড দেখেন ওয়া আমানাহুম তাহলে কোন এই হুমটা কোন কোন মিম, কোন মিম, প্রথম মিম না সেকেন্ড মিম?
দ্বিতীয় দ্বিতীয় মিম, দ্বিতীয় মিম।
দ্বিতীয়।
সেকেন্ড মিম, সেকেন্ড মিম। এই হাটা সেকেন্ড মিমকে ধরবে। তার কারণ হলো মিম সাকিনের পরের অক্ষরে মিমে তাজদিদ আছে। তার নিয়ম হচ্ছে সাকিনকে না পড়ে তাজদিদকে পড়তে হবে। তাহলে এখানে কি হবে? ওয়া আমানাহুম মিন খাউফ, তার মানে এখানে মিম সাকিনের ইদগাম। তাহলে আমরা এখানে মিম সাকিনের ইদগাম এই সূরাতে কয়টা পেলাম? দুইটা পেলাম। একটা হচ্ছে আল্লাযী আত'আমাহুম ওয়া আমানাহুম, তার মানে কি দুইটা পেলাম মিম সাকিনের ইদগাম।
হুম। দুইটা।
তারপরে দেখি আমরা আরো আছে কিনা। এইখানে দেখেন মিম সাকিনের এটা কোন নিয়ম বলেন তো? হুম আল্লাযীনা হুম আও, হুম আও, হুমটা কি গুন্না?
ইজহার।
কোন নিয়ম মিম সাকিনের?
ইজহার, ইজহারে গুন্না।
ইজহার, মাশাআল্লাহ।
ইজহার।
ইজহার।
আন সালাতিহিম, হিম হিম, এখানে কিন্তু গুন্না করা যাবে না, কারণ কি মিম সাকিনের পরে কিন্তু সিন, সিনটা কিন্তু ইজহারের অক্ষর, সিনটা হলো ইজহারের অক্ষর।
ইজহার।
তাহলে আমরা আহ, ইকফার অক্ষর হলো একটি মা একটি, সেটা হলো বা, ইদগমের অক্ষর হলো মিম, আর বাকি ছাব্বিশটি অক্ষর হলো ইজহার।
জি।
এই মিম সাকিনের পরে বা আসলে গুন্না করে পড়তে হবে, মিম সাকিনের পরে মিম আসলেও গুন্না করে পড়তে হবে, বাকি অক্ষরগুলো যদি আসে তাহলে গুন্না ছাড়াই পড়তে হবে।
জি।
এটা মিম সাকিনের নিয়মের ক্ষেত্রে। আমরা বেশি নতুন কিছু পড়লাম না, আমরা নুন সাকিনের নিয়ম পড়বো ইনশাল্লাহ আগামী ক্লাসে। আমরা একটু যারা একটু পরে আসছেন একটু আগে আসার চেষ্টা করবেন, এটা খুবই ভালো। আর একটা মাত্র নিয়ম আছে গুন্নার, সেটা হলো নুন সাকিনের নিয়ম। গুন্নার তিনটা নিয়ম, একটা হচ্ছে ওয়াজিব গুন্না, একটা হলো মিম সাকিনের গুন্না, আর একটা হলো কি নুন সাকিনের গুন্না। আল্লাহ তৌফিক দিলে আগামী বৃহস্পতিবার আমরা ইনশাল্লাহ নুন সাকিনের গুন্নার নিয়ম পড়ব। আর আগামী বুধবার আমাদের কিন্তু আহ রাত নয়টায় আমাদের আলোচনা অনুষ্ঠান থাকবে ইনশাল্লাহ, আশা করি আপনারা নিজেরাও থাকবেন, অন্যদেরকে দাওয়াত দিবেন।
ইনশাআল্লাহ।
আগামী ক্লাস, আগামী আলোচনা অনুষ্ঠানটা হবে রমাদান ও সাদাকা। রমজান মাসে যে আমরা দান করব, এই দানের সওয়াব কি পরিমাণে হবে, কেন রমজান মাসে দান করব বেশি বেশি, কারণ আল্লাহ রসুল অন্যান্য সময়ের তুলনায় রমজান মাসে বেশি কি করতেন, দান করতেন। এই জন্য আমরা বেশি বেশি রমজান মাসে দান করব। এই মাসে একটা নেক আমল করলে সত্তরটা বা তার থেকে সাতশো গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুতরাং আমাদের এই